আমি ভাবছি এই এপিসোডটার নাম দেব এখন V/S তখন, রিভেঞ্জ অ্যাকমপ্লিশড। কারণ আগের দিন আমরা অস্ট্রেলিয়াকে দিয়েছি হারিয়ে। মা এবার বলবে যে কিসের কিসের দোকান দিত, মানে কি কি আইটেম রাখতো। ঠিক
আর ঘুগনি, দুধ চা, লিকার চা।
কটা থেকে কটা অবধি, মানে কটার সময় যেতে ওখানে আর কটা অবধি মোটামুটি চলতো পুরো দিনটা বলো।
এখানে তো সব
টেবিল ছিল, ওটা বাবা বানিয়েছিল, ওটা কাঠের টুল ছিল, ওই টুলের ওপর মা বসতো, স্টোভের মধ্যেই চা করতো,
এই ধারে সব নিয়ে আসতাম। সারাদিন দোকানদারি করে আবার ওই রাতে গিয়ে তাকে সব কিছু হিসাব টাকা পয়সা মিটিয়ে দিয়ে আসতাম।
লোকসান হয়ে যেত। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আগের দিন তোমাদের সাথে করেছিলাম হোম থিয়েটার কেনার গল্প। আশা করি তোমাদের গল্পটা ভালো লেগেছে। যারা এখনো দেখোনি আর যারা কমেন্ট করে এখনো জানাওনি কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে হচ্ছে বালক ব্রহ্মচারীতে অনুষ্ঠান, মানে আমাদের গঙ্গার ঘাটে যে আশ্রমটা রয়েছে, আজকে বালক ব্রহ্মচারীর পৈতে দিবস। আগে কোন কোন সময় কি কি অনুষ্ঠান হতো সবটা মনে ছিল, তার কারণ একটা গল্প আছে, সেই গল্পটা করব। আমি মা তখন ওখানে দোকান দিতাম, সেই গল্পটা করব, ভীষণ ইন্টারেস্টিং মজার গল্প। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটা মাকে দিয়েই শুরু করা যাক। মা দেখতেই পাচ্ছ এই যে মুখ নাচছে, আর পাখার একটু নয়েজ আসছে, সেটা কিছু মনে করো না। আমরা এখন টিফিন খাচ্ছি। আজকে রুটি, ঢ্যাঁড়স আলুর তরকারি আর হচ্ছে আলু চচ্চড়ি, অনেক কিছুর মিক্সন রয়েছে। তো আমরা টিফিনটা খেয়ে নিই, তারপর তোমাদের সবটা বলছি। চলো তোমাদের আশ্রমের বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, আর যেই গল্পটা বলার আছে সেটা বলি। আজ মাত্র তিনটে গাড়ি রেখেছে, বেশি গাড়ি রাখিনি, মনে হচ্ছে আরও এখনো আসবে গাড়ি। পৈতে দিবসে তো অনেক ভিড় হয়, মনে হচ্ছে গরমের জন্যই ফাঁকা ফাঁকা, জলের গাড়িও দিয়েছে। এই হচ্ছে সর্বপরিচিত বালক ব্রহ্মচারী আশ্রম। সুদূর পশ্চিমবঙ্গ না, সারা ভারত থেকে শিষ্যরা এখানে কিন্তু আসে, এটা তোমাদের ধারণা। কিন্তু আরেকটুখানি আমি বলি, অস্ট্রেলিয়া থেকেও কিন্তু ভক্তরা এখানে আসে। মানে অস্ট্রেলিয়া দেশ থেকে অত বড় একটা জার্নি করে তারা কিন্তু এখানে আসে, এটা আমার নিজের চোখে দেখা। এই যে দেখছো সাইকেলগুলোর পাশে জুতো ছাড়া, তুমি কিন্তু ভুলেও এরকম কাজ করো না, দর্শন করে এসে দেখবে জুতো নেই। হ্যাঁ, পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেই বলছি, সাবধান হও কিন্তু। এই যে গাছের তলার যে জায়গাটা দেখছো, যেখানে চায়ের দোকান আর ফটোর দোকান দিয়েছে, ওখানেই দিতাম আমরা জুতোর দোকান। একটা মজার কথা বলি তোমাদেরকে, অনেকেই জুতো রাখতো না আমাদের কাছে, এই পাশেই ছেড়ে রাখতো। তখন গিয়ে আমার দুটো ভাই জুতো লুকিয়ে রেখে দিয়ে চলে আসতো, লোকে ভয় পেয়ে যেত যে যা জুতো চুরি হয়ে গেল। তখন কিন্তু আমাদের দোকানে আবার জুতো রাখতো। জানি না তোমাদের এটা শুনে কি মনে হলো, তখন কিন্তু আমরা অনেকটাই ছোট ছিলাম, তাই মজার ছলেই করতাম পুরোটা, তাই তোমরা সিরিয়াসলি নিও না। এখন এগুলো শুনে আমাদেরও হাসি পায়, আমাদেরও ভেবে হাসি পায়। আর এইসব অনুষ্ঠানের দিন ভাটা থাকলে আর গঙ্গার জল নিচে থাকলে খুবই ভয় লাগে, কারণ অনেকেই তো সাঁতার জানে না, একটা অঘটন ঘটে যেতেই পারে। সেই জন্য তোমরাও যারা সাঁতার যাও না, সবসময় সাবধানে থেকো। আর এই যে গাছের তলায় জায়গাটা দেখছো, এখানেই দিত মা দোকান, কিন্তু দোকানে কি কি রাখতো সেটা মার কাছ থেকে শুনবো। আমিও তখন অনেকটা ছোট ছিলাম, আমার পুরোটা খেয়াল নেই, তাই আমিও খুব এক্সাইটমেন্টে রয়েছি। এবার বাদ বাকি গল্পটা মার কাছ থেকে শুনবো, কারণ মা আরও ভালো কিছু বলতে পারবে।
আরও কিছু দেখা যাক মা কিছু ইন্টারেস্টিং জিনিস বলতে পারে কি না। আশা করি বলতে পারবে, ভালো লাগবে। কারণ মা যেসব জিনিসপত্রগুলো নিয়ে গিয়ে ওখানে দোকান করতো, সকাল থেকে অনেক কিছু খাটাখাটনি করে নিয়ে যেত। আমি তখন অনেকটাই ছোট ছিলাম, অনেকটা ছেলে মানুষও ছিলাম, এইসব দিকে অতটা নজর দিতাম না। আশ্রমের তো অনেক কিছু দেখিয়ে নিয়ে আসলাম, মানে বললাম যে এরকম এরকম জিনিসগুলো আমরা করতাম, তুমি দোকান দিতে, আমি জুতোর দোকান দিতাম। তো তুমি যে দোকান দিতে সেই গল্পটা কিছুক্ষণ বাদে করব, তো তুমি বলবে তো নিশ্চয়ই?
কি বলবো দোকানের কথা?
হ্যাঁ, দোকানের কথা, কারণ তখন কিভাবে কি এক্সপিরিয়েন্স তোমার করতে আগে।
ঠিক আছে, পরে বলছি।
কিন্তু সেই সব গল্প শোনানোর আগে বলি রিভেঞ্জ অ্যাকমপ্লিশড, কারণ আগের দিন আমরা অস্ট্রেলিয়াকে দিয়েছি হারিয়ে। ওয়ান ডে ক্রিকেটে যেটা আমাদের কাছে হার হয়েছিল, আমরা সেই বদলা নিয়ে নিয়েছি। আমরা ইন্ডিয়ানরা এরকম রিভেঞ্জ নিয়ে থাকি, কারণ কেন বলছি, নিউজিল্যান্ড আমাদেরকে সেমিফাইনালে বাদ করে দিয়েছিল। আমরা এর আগের এই ওয়ান ডেতে নিউজিল্যান্ডকে সেমিফাইনালে বাদ করে দিয়েছিলাম। তো রিভেঞ্জ আমরা নিয়ে থাকি, সেটা কোনো বড় ব্যাপার না। কিন্তু আসল যেটা কথাটা আমার কাছে, যেটা কন্ট্রোভার্সির ব্যাপার বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে। এইবার আমি একটা কথা বলতে চাই, যেই এই দুশ্মনিটা বা এই একখানা মানে কি বলবো এটাকে, এটা শুরু হয়েছে যে একখানা জিনিস, যে এই দেশের সাথে এই দেশের শত্রুতা। তো আমি এটাকে শত্রুতা বলে তো খুব একটা আমি দেখি না, আমার হাসি পায় এই জিনিসগুলো দেখে, কারণ এটা শুরু হয়েছে ক্রিকেট থেকে। কিন্তু তোমরা কি একটা জিনিস ভেবে দেখেছো কখনো, এই জিনিসটা শুরু হলো কি করে? এইগুলো কিন্তু শুরু হয়েছে একমাত্র সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা, তাদের জন্য। তারা এই জিনিসটাকে এত বেশি বড় করে তুলেছে, তাদের ছোট্ট একটু ভিউজের জন্য, তাদের ছোট্ট একটু নামের জন্য তারা একটা করে ভিডিও বানাচ্ছে, ভিউজ আসছে, তা দেখে আমাদের মতন লোকজনরা বিশাল কিছু ভাবছে, হ্যাঁ কেন আমাদের দেশের নামে বলছে, কেন আমাদের দেশের নামে বলছে। কিন্তু তোমরা একটা চিন্তা করে দেখো, তাদের যদি কোনো হেলথের কোনো ইস্যু হয়, তারা কিন্তু ফিনান্সিয়ালভাবে স্টেবল, তারা কিন্তু ইন্ডিয়া এসে চিকিৎসা করতে পারবে। যারা একদম লোয়ার ফ্যামিলি আছে, যারা অতটা সেই বাংলাদেশের মধ্যেই পড়ে থাকবে বা ইন্ডিয়ার মধ্যেই পড়ে থাকবে, তারাই কিন্তু ঝামেলাঝাটি করে। তারা জানে যে দেশের বাইরে আমার কোনো ব্যাপার নেই। তো তোমরা ইন্ডিয়ার প্রোডাক্ট বর্জন করে বা গালিগালাজ করে, বা আমাদের ইন্ডিয়ান কিছু সাপোর্টাররা আছে তারাও বাংলাদেশকে গালিগালাজ করে, এগুলো লাভ কী পাও? একটা মানে এই হচ্ছে অস্ট্রেলিয়াকে সাপোর্ট করছে, আবার অস্ট্রেলিয়া হেরে গেল, তার জন্য মানে যেহেতু অস্ট্রেলিয়া হেরে গেল, বাংলাদেশ হেরে গেল, আমাদের ইন্ডিয়ান কিছু সাপোর্টাররা আছে তারা বলছে এই সাবাস, এই এই হয়ে গেছে বা খুব ভালো আনন্দ পেয়েছি। আর এটা খেলা, খেলাটাকে খেলা হিসাবে নাও, দেশের শত্রুতা কেন করে লাভ আছে? যদি কোনো একটা যুদ্ধ বাঁধে, যদি কোনো কিছু একটা বড় সড়ো কিছু একটা ক্রাইসিসের সৃষ্টি হয়, তখন কিন্তু আমাদের বাংলাদেশ ইন্ডিয়াকে সাপোর্ট করবে, ইন্ডিয়া বাংলাদেশকে সাপোর্ট করবে। তো এই জিনিসগুলো কেন করো বা কেন করে সবাই, আমার তো মাথায় আসে না। এই জিনিসগুলো আমার তো ভীষণই হাসি পায়, আমি এটা হাসার ছলে নিই। আমি যেমন কোনো মিমস আসলে ধরো এমনভাবে মিমস বানায় হাসি লাগে, আমিও ধরো একটা দুটো শেয়ার করি, কিন্তু মজার ছলে, এটাকে সিরিয়াসলি আমি নিই না। কারণ যারা সিরিয়াসলি নেয় আমি তাদেরকে তেমন গুরুত্ব হিসেবে নিই না। কেন এগুলো করে কী লাভ? একটা খেলার জন্য দেশের সঙ্গে দেশের শত্রুতা বাঁধাবে?
তো যাই হোক, কিছু মনে করো না এগুলো বলার জন্য, আর যদি কিছু মনে করে থাকো তাতে আমার কিছু মনে হবেও না। খাওয়া দাওয়া সেরে চলে আসলাম, বাকি গল্পটা করতে তোমাদের সাথে মাকে নিয়েও চলে এসেছি। আমি ভাবছি এই এপিসোডটার নাম দেব এখন ভার্সেস তখন, মানে তখন কি ছিল আর এখন কি হলো। এইবার মা তোমাদের সবটা বলবে বাদ বাকিটা, যে তখন কিসের দোকান দিত, কি কি রাখতো, কিভাবে পুরোটা প্রিপারেশন নিত। তো মা এবার বলবে যে কিসের কিসের দোকান দিত, মানে কি কি আইটেম রাখতো।
আমি রুটি, ঘুগনি, হ্যাঁ, আমি নিজে বাড়িতে রাত্রিবেলায় ওই আটা মাখতাম, মানে ভোরবেলা থেকে উঠেই আটা মেখে রুটি খানিকটা করে নিয়ে যেতাম, আর ওখানে আবার কম পড়লে তখন করে করে দিতাম।
হাতে করা রুটি বলো। আচ্ছা, রুটি।
আর ঘুগনি, আলুর দম, আবার তোমার চা, দুধ চা, লিকার চা, আবার অনেক ওই যে চানা চটপটি যেটা বলে আর কি, শসা টসা পেঁয়াজ আলু টালু দিয়ে ওটাও রাখতাম।
আচ্ছা, এবার কটা থেকে কটা অবধি, মানে কটার সময় যেতে ওখানে আর কটা অবধি মোটামুটি চলতো পুরো দিনটা বলো।
এখানে তো সব শিষ্যরা আসে, সবাই আসতো, আস্তে আস্তে অনেক দূর থেকে দূর থেকে লোকজন আসতো। মানে এই আমি দোকান পেতে দিতাম 8টা 8:30 7:30 8টার মধ্যে।
আচ্ছা,
এবারে তখন ভিড় হতো না, এবার আস্তে আস্তে যত বেলা হয় মোটামুটি, হ্যাঁ, 10টা থেকে লোক আসা যাওয়া করতো একদম রাত্রির অবধি।
10টা, মোটামুটি 10টা
কিছু কিছু প্রোগ্রামে তো রাত্রির এখানে লোকও থাকতো।
রাত্রির অবধি। হ্যাঁ। আচ্ছা, এইবার আমি মানে ইন্টারেস্টিং যে জিনিসটা বলতে চাই, যে কিসে দোকানটা দিতে, মানে কি, মানে জায়গাটা সেট আপটা একটুখানি বলো।
বাড়ি থেকে টেবিল নিয়ে যাওয়া হতো, মানে সবটাই স্টোভ নিয়ে যাওয়া হতো। আর বাড়িতে ওগুলো তৈরি করে নিতাম, ঘুগনিটা, আলুর দমটা, এগুলো কিছুটা মানে তৈরি করে নিতাম। তখন আমার গ্যাসও ছিল না, তখন ওই আঁচ দিতাম বা স্টোভে রান্না করতাম, ঘরের আবার রান্না সারতাম।
এবার মা বলবে যে এত বড় যে দোকান দিত, এত বড় না মানে টেবিলের ওপর যে ছোট্ট মতন একটা দোকান দিত, একদিনের যে দোকানটা, তো এই তো অনেক জিনিস রাখতো, এটা তো আর ঘরের জিনিস থেকে যে একটুখানি করলে করে নিয়ে গেলে এরকম তো ব্যাপার না।
একদিনের দোকান।
রুটি করলে ধরো 50টা রুটি, ঘুগনি এক বড় ডেচকির ঘুগনি।
50টা রুটি তো হতো না, ভিড় হলে 150-200 পিস রুটি লেগে যেত।
হ্যাঁ, মানে আমি কথার কথা বলছি, হ্যাঁ আমি কথার কথা বলছি। তো এই জিনিসগুলো তাহলে কোথা দিয়ে নিয়ে আসতে, মানে প্রিপারেশন কি নিতে আগের দিন দুদিন আগে থেকে?
না, হ্যাঁ, বলে আসতাম দোকানে, সঞ্জয় কাকার দোকান পাশেই আমাদের পাড়ায়, ওর থেকেই ধারে সব নিয়ে আসতাম।
আচ্ছা আচ্ছা, যা যা লাগতো, ঘুগনির জিনিস, রুটির জিনিস।
মানে যা লাগতো ঘুগনি, মটর ফটর, কারণ মটর তো আগের দিন ভেজাতে হতো।
আচ্ছা, তখন কেরোসিনল নিয়ে আসতে হতো।
হ্যাঁ, কেরোসিন, আটা, আলু, মশলাপাতি, তেল, সমস্ত কিছু, চা, দুধ, চিনি, বিড়ি, সিগারেট, মানে যা লাড্ডু নিতাম, সোনপাপড়ি নিতাম, ওগুলো বাচ্চারা চিপস এটা ওটা খেতে চাইতো তো সব বাচ্চারা আসতো, সবই নিয়ে আসতাম।
আচ্ছা,
মানে ওর দোকানদার দারের থেকে সবই নিয়ে আসতাম। আবার হ্যাঁ ধারে।
ধারে।
এবার সারাদিন দোকানদারি করে আবার ওই রাতে গিয়ে তাকে সবকিছু হিসাব টাকা পয়সা মিটিয়ে দিয়ে আসতাম।
তা যদি লোকসান হয়ে যেত?
না, ভগবানের কৃপায় আমার কোনোদিন লোকসান হয়নি। হ্যাঁ, মানে একদম লস হয়নি, 100 টাকা হলেও লাভ হয়েছে।
এই এখন ভার্সেস তখন এই এপিসোডটাতে যেমন তোমরাও গল্পটা শুনছো, আমিও কিন্তু গল্পটা এক্সাইটমেন্টেই শুনছি, কারণ তখন আমি অনেকটা ছোট ছিলাম। তখন আমি যে জুতোর দোকানটা দিতাম, তখন ভাবতাম যে জুতোর দোকান দেবো, ওই একটা ব্যাপার থাকতো, এইসব দিকে আমি কোনো মাথা ঘামাতামই না।
খালি ধরো টেবিলটা নিয়ে গিয়ে পেতে দিতাম, টুলটা নিয়ে যেতাম, এইসবগুলো মার হাতে নাতে কাজ করতাম। কিন্তু মা যে কোন কি করছে পুরোটা এগুলো আমারও জানা ছিল না। আর এত বছর হয়ে গেছে তারপর আর খেয়ালও নেই। তো মা যেহেতু বলছে আমারও বেশ ভালো লাগছে, আর আশা করছি তোমাদের ভালো লাগছে। এই এপিসোডটা হলো, যেমন আগের দিনটা একটা বলেছিলাম তোমাদের হোম থিয়েটারের গল্পটা, ওটা আমি Episode -1 ধরবো না, আজকে থেকেই শুরু হলো একটা এখন V/S তখনের Episode -1। তো এটা কেমন লাগলো অবশ্যই জানিও। আরও
একটা কথা আমি এর মধ্যে বলবো, সংগ্রাম লড়াই চালিয়ে যাও। আমি মনে করি যে মনের জোর আর সংগ্রাম চালিয়ে গেলে একদিন না একদিন জয়ী হওয়াই যায়।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, মা একটুখানি বেশ ভালো ভালো কথা বললো। তো একটুখানি জোশ নিয়ে বলছি যে এখন V/S তখন আরও এপিসোড আসবে ব্লগের মাঝখানে মাঝখানে, সেটা আমি অবশ্যই বলবো যে কবে আবার আসবে।
অনেক অনেক গল্প আছে, সব শোনাবো, সত্যি আছে আমাদের জীবনে
তো অনেক অনেক গল্প আছে। তো আমাদের বাড়িতেও দেখো যে এরকম টাইপের বাড়ি, তো সেই জন্য আগের গল্প আর এখনকার গল্প অনেক কিছু ব্যাপার আছে, অনেক সুন্দর সুন্দর, তোমাদের আশা করি খুব ভালো লাগবে।
তফাৎ আছে।
এইবার যেটা বলি, জুতোর দোকানটা, আমরা জুতোর যে দোকান দিতাম ওখানটাতে, ওখানে হচ্ছে মানে টিকিট তৈরি করতাম, কাগজ কেটে কেটে বাবা লিখে লিখে নাম্বার দিত, মানে এক দুটো করে টিকিট থাকতো। দেখবে তোমরা যে অনেক ঠাকুরের জায়গায় যাও, ওখানেও জুতোর দোকান থাকে, দুটো করে টিকিট থাকে। ধরো এক নাম্বারের টিকিট একজনের যে জুতো রাখবে তার কাছে একটা থাকবে, আমাদের কাছে একটা থাকবে। এরকম ধরো একসাথে জুতোর সব গিট্টু বাঁধতাম, দড়ি দিয়ে দিয়ে রাখতাম, আর টিকিট দিত, আমি জুতো দিতাম। তখন নিতাম হচ্ছে 1 টাকা করে, পরে আবার বেড়ে হয়েছিল 2 টাকা। তখন এটা করতাম হচ্ছে মজার ছলে, যে এই সাবাস একটা দিলাম দোকান, তখন অত কিছু মনে করতাম না।
ও দোকান দিত, ওই দেখে এবার সবাই দোকান দিতে আরম্ভ করে দিল, প্রথম ওই দিত দোকান।
হ্যাঁ, তখন মেন কি আরো বন্ধু বান্ধব আরো ছোটখাটো ছেলেপুলেরা ছিল, ওই নিয়ে দোকান দিতাম। দোকান দিয়ে কি করতাম যে ভাবতাম ওই এসছে 100 টাকা মতন হয়েছে, 100 টাকা দিয়ে পরে এবার অনেক দিন তাহলে এটা ওটা হাত খরচা করা যাবে। তো এই জিনিসগুলো তখন করতাম। 100 টাকা তখন অনেক ছিল, তো তখন খরচা করবো কোনো সময় বা বাড়িতেও কোনো সময় দিলাম, এই জন্য দোকান দিতাম। আর কিছু বলতে চাও?
না, এখন তো বলার ইচ্ছা থাকলেও বলা যাবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা,
অনেক গল্প আছে তোমাদের সামনে, সেই সব গল্প
Episode 2 এ আবার একটা অন্য গল্প হবে।
আবার একটা গল্প করবো। আর তোমরা কি কি ধরনের গল্প শুনতে চাও, আমাদের জীবনে অনেক অনেক গল্প আছে, সেগুলো তোমাদেরকে আরেকদিন শোনাবো।
তো হ্যাঁ, মা যেটা বললো সেটাই। আমার চ্যানেলে শুধু vlog, যেমন দৈনন্দিন কাজকর্ম করি, অনেক কিছু ঘুরতে যাচ্ছি সেই গল্পও পাবে, আবার অন্য অন্য পুরোনো দিনের গল্প, সুন্দর সুন্দর একটা স্টোরিও পাবে, সব ধরনের ভ্লগই পাবে। তো যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সব ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব, এক ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব না। অনেক কিছু করার আরও চেষ্টা আছে, মানে অনেক কিছু প্ল্যান আছে, সবটাই তোমাদের ওপরে, তোমরা যদি সাপোর্ট করো তাহলেই হবে। যাই হোক, আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
চিন্তা করছিস কেন, সবাই তো সাপোর্ট করছে বলে এই জায়গায় আসছিস, আর একটুখানি হয়ে যাবে।
সবাই ইয়েস, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care.